সম্মানিত বিয়স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিয়স, লক্ষ্য করে দেখতে পারছেন এগুলো হচ্ছে কার্ফু মাছের পোনা, একদম পিওর কার্ফু মাছ। দেখতে পারছেন এক সাইজের। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লেনেরই কার্ফু মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পারছেন এক সাইজের কার্ফু মাছের পোনা। এই সমস্ত কার্ফু মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এক সাইজের কার্ফু মাছ। এই সমস্ত মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ। এটা অল্প সময় চাষ করার ফলেই বাজারজাত করা যায়। এই মাছটা বেশ বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং খেতেও অনেকটাই সুস্বাদু। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক সাইজের কার্ফু মাছ।